এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইল দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিত যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেছি দু পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে, সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির ঘাটে। হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মেও দাদু, আয় খোদা দেও দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। কত কাফনের কত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায়ে বুক, আয় দাদু আয় গলাগলি ধরি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই?
কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তো তোর এসে কহিল আমারে ডাকি, বাপজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাপনে সাজাই তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যায় দাদু লয়ে। তোমার কথায় উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়ার দুহাতে জড়াইয়ে ধরি, তোমার মায়ের যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত অনুমাটশুনির ঘরে। পথ দিয়া যে গেত পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আহালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাতে তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন সাইরে ডুবায়ে সকল গা। উদাসিনী সেই পল্লী বাংলার নয়নের জল বুঝি, কবর দেশের অন্ধকারে ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় তাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বেশের তাজ।